আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই চালনার হাটে কিন্তু মকবুল ভাই একজন ব্যাপারী, তিনি কিন্তু কুরবানি উপলক্ষে সুন্দর একটি লট দেখতে পাচ্ছেন আমাদের সামনে সাজায় রাখছেন, একেবারে ছোট থেকে বড়, যার যেমন চাহিদা, দেশাল শাহিওয়াল সবকিছু কিন্তু তার কাছে আপনারা পাবেন। তো আমরা একটু মকবুল ভাইয়ের এই লটের দামটা জানাবো এবং তার নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দেবো। যারা কিন্তু মকবুল ভাইয়ের কাছ থেকে গরু নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করো।
তো ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
আচ্ছা, শুরুতে আপনার পরিচয়টা একটু দেবেন।
হ্যাঁ
শুরুতে আপনার পরিচয়টা একটু দেবেন।
ব্যাপারী,
আচ্ছা, ব্যাপারী, মকবুল ব্যাপারী, খুলনা।
মকবুল ব্যাপারী, খুলনা, ডুমুরিয়া খুলনা, 01914 88 40 96।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন, নাম্বারটা একটু বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়েছেন আজকে?
ওই 10টা।
10টা। আচ্ছা, আমাদেরকে একটু বলবেন এই দেশাল গরুটার দাম কেমন?
ওই বিশাল গরুটার দাম 105।
1,05,000 টাকা।
হ্যাঁ, ওজন আছেন ধরেন 3.75 মণ।
আচ্ছা, ওজন আছে কেমন? 3.75 মণ। আচ্ছা, এটা বেচা কেনা নিয়ে যাচ্ছে কত আপনার?
বেচা কেনার নেত আছে 90,000।
দাঁত তো হয়ে গেছে না?
হ্যাঁ
আচ্ছা, মাশাআল্লাহ দাঁত হয়ে গেছে। আর এই পাশে একটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি না?
হ্যাঁ
আচ্ছা, মাশাআল্লাহ একেবারে ডাবল বডির একটা শাহিওয়াল গরু।
হ্যাঁ,
এটার ওজন আছে কেমন?
ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। দাঁত কয়টা হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে দুটো।
দাঁত হয়েছে কয়টা? 2 দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 135,
আচ্ছা, 125। বেচা কিনা
বেচা কিনা 125 বেচার মন আছে।
মন আছে। আচ্ছা, আমরা একটু পাশে যাই। আরো একটি দেশাল গরু দেখতে পাচ্ছি না? মাশাআল্লাহ সুন্দর সুটাম দেহের একটি দেশাল গরু, যেমন বডি তেমনি সুস। তো এই গরুটার দাম চাচ্ছেন কত?
ওইগুলোর দাম চাচ্ছি 130।
130।
জি, বেচা কিনা 115 না বেচতে পারলে আমাদের লস হবে।
বেচা কিনা?
এবারে খাদ্য খাবারের তো দাম অনেক বেশি, অনেক বেশি খাদ্য খাবারের দাম।
হ্যাঁ, অনেক বেশি। আচ্ছা আচ্ছা, তো এটা লাস্ট কত হলে দিয়ে দেবেন?
15 হলে দেওয়া যাবে।
15 হলে। ওজন আছে কেমন?
ওজন হচ্ছে 4 মণ 5 কেজি।
আচ্ছা, আর এই পাশে একটা শাহিওয়াল গরু, মাশাআল্লাহ সুন্দর লাল একটি শাহিওয়াল, সুস্থ মাশাআল্লাহ অনেক ভালো, শিংও অনেক ভালো।
হ্যাঁ,
এই গরুটার ওজন আছে কেমন?
ওইগুলোটা আছে প্রায় 4 মণ।
4 মণের আশেপাশে হবে না? আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি 140।
140। বেচা কিনা?
বেচা কেনা 130।
দাঁত তো হয়ে গেছে না?
দাঁত হয়ে গেছে 4।
আচ্ছা, এই পাশে একটা দেশাল না?
হ্যাঁ, পাহাড় মানে এটা 5.5 মণের বাইরে ওজন
কি পাহাড় নাকি না দেশাল ভাই? দেশাল গরু এত বড় হয় ভাই?
হয় ভাই। আর খাদ্য খাবার আমাদের গ্রামের গরু তো একটু ভালো পরিবেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার ওজন আছে কেমন?
ওটা আছে 5 মণ একটু বাড়তি।
খালি মাংস হবে 5 মণ, মাংস 5 মণ।
হ্যাঁ,
এটার কেমন কি দাম ধরেছেন?
এটার দাম ধরেছি 160।
160। দাঁত হয়েছে কয়টা?
হ্যাঁ, দাঁত হচ্ছে 4টে।
দাঁত হয়েছে কয় দাঁত? 4 দাঁত। বেচা কিনা কত হবে এটা?
140।
140। আচ্ছা, আমরা পাশের একটা ফ্রিজিয়ানের কোরাস দেখতে পাচ্ছি না? দেশাল এবং ফ্রিজিয়ান। তো দর্শক, আরেকটা দেশাল ফ্রিজিয়ানের সংমিশ্রণ দেখতে পাচ্ছি। এর ওজন আছে কেমন?
ওটা ওজন আছে প্রায় 6 মণের গায়ে।
আচ্ছা, দাঁত
দাঁত হচ্ছে 6টা।
6 দাঁত। আচ্ছা, মাশাআল্লাহ দর্শক 6 দাঁতের একটি গরু দেখতে পাচ্ছি। এটা বেচা কিনা নিয়ত কত?
বেচা কেনার লাখ 170।
170। পাশের এটা
এটাও 170।
170। দাঁত কয়টা হয়েছে?
দাঁত আছে 4টে,
ওজন আছে কেমন?
ওজন আছে 5.5 মণ, প্রায় 6 মণ ধরবে। আমাদের কাছে সব ধরনের গরু আছে, আপনারা যদি ক্রেতা কেউ কেনা বেচা করতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ব্যাস।
হ্যাঁ, ভালো থাকবেন। কয় মিনিট হয়েছে? আচ্ছা, কেমন দেখতেছো গরু? ভালো। দাম দর কেমন? ভালো লাগতেছে? গরু দেখে কি ভয় লাগে না? আচ্ছা আচ্ছা, কেমন?
মাথায় হাত দিচ্ছে, এই যে মাথায় হাত দিচ্ছে।
তোমরা কি কিনবা নাকি? দেখবা শুধু? আচ্ছা, সবাই একটা চিৎকার দাও তো, চিৎকার দাও, সবাই একটা চিৎকার দাও। গরুর দাম কেমন?
ভালো।
আচ্ছা, কম নাকি বেশি? বেশি কম সব মিলে। হ্যাঁ, ঠিক আছে।